আজকের টপিক রাজনৈতিক সমাজবিজ্ঞান কি? Importance of question, very important. Paper or course, political sociology or polity and society. সংজ্ঞা: রাজনৈতিক সমাজবিজ্ঞান একটি সমাজবিজ্ঞানের শাখা যা রাজনীতি এবং সমাজের পারস্পরিক সম্পর্ককে বিশ্লেষণ করে। এটি রাজনৈতিক কাঠামো, ক্ষমতার বিভাজন এবং সমাজের বিভিন্ন শ্রেণী ও গোষ্ঠীর ওপর এর প্রভাব নিয়ে আলোচনা করে। সহজ কথায়, রাজনৈতিক সমাজবিজ্ঞান সমাজ এবং রাজনীতি কিভাবে একে অপরকে প্রভাবিত করে তা বুঝতে সাহায্য করে। গুরুত্ব: রাজনৈতিক সমাজবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। এটি আমাদেরকে সামাজিক সমস্যা বুঝতে সাহায্য করে। বৈষম্য, অসাম্য, দুর্নীতি ইত্যাদি সামাজিক সমস্যার উৎপত্তি ও সমাধান খুঁজে বের করতে রাজনৈতিক সমাজবিজ্ঞান সাহায্য করে। রাজনৈতিক ব্যবস্থা বুঝতে সাহায্য করে। বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার সুবিধে অসুবিধে, তাদের কার্যকারিতা এবং স্থায়িত্ব সম্পর্কে জানতে রাজনৈতিক সমাজবিজ্ঞান সাহায্য করে। সামাজিক পরিবর্তন আনতে, সমাজের উন্নতির জন্য কী ধরনের রাজনৈতিক পরিবর্তন প্রয়োজন তা নির্ধারণ করতে সাহায্য করে। নীতি নির্ধারণে সহায়তা করে। সরকারকে নীতি নির্ধারণে সাহায্য করে যাতে সেই নীতিগুলি সামাজিক বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ হয়। প্রকৃতি: রাজনৈতিক সমাজবিজ্ঞান একটি বহুমুখী বিষয়। এটি সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতির মতো বিষয়গুলোর সঙ্গে সম্পর্কিত। এটি কেবল তাত্ত্বিক নয়, বরং বাস্তব ক্ষেত্রেও প্রাসঙ্গিক। এটি রাজনৈতিক প্রক্রিয়াগুলো কিভাবে কাজ করে এবং সমাজে তাদের প্রভাব কী তা গবেষণা করে। এটি স্থানীয় থেকে বৈশ্বিক রাজনীতির ওপর প্রভাব ফেলে। বিষয়বস্তু: রাজনৈতিক সমাজবিজ্ঞান একটি বিস্তৃত বিষয়। এর প্রধান বিষয়গুলো হল ক্ষমতা এবং কর্তৃত্ব, ক্ষমতার প্রকৃতি, তার উৎস এবং সামাজিক কাঠামোর ওপর এর প্রভাব, সমাজ এবং রাষ্ট্রের সম্পর্ক, রাষ্ট্রের ভূমিকা, নাগরিক অধিকার এবং রাষ্ট্রের ওপর সমাজের প্রভাব, রাজনৈতিক প্রতিষ্ঠান, সংসদ, রাজনৈতিক দল এবং বিচার ব্যবস্থার কার্যক্রম ও তাদের ভূমিকা, সামাজিক গোষ্ঠী এবং রাজনীতি, জাতি, শ্রেণী, লিঙ্গ এবং ধর্মের রাজনীতিতে প্রভাব, রাজনৈতিক সামাজিকীকরণ, পরিবার, স্কুল, গণমাধ্যম ইত্যাদির মাধ্যমে রাজনৈতিক সামাজিকীকরণ। পরিধি: রাজনৈতিক সমাজবিজ্ঞানের পরিধি অত্যন্ত বিস্তৃত। এটি ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সকল স্তরের রাজনৈতিক ঘটনা ও প্রক্রিয়া নিয়ে গবেষণা করে। এটি বিভিন্ন সমাজ এবং সংস্কৃতি নিয়ে গবেষণা করে। উপসংহার: রাজনৈতিক সমাজবিজ্ঞান আমাদেরকে সমাজ ও রাজনীতির মধ্যেকার জটিল সম্পর্ক বুঝতে সাহায্য করে। এটি রাজনীতির কার্যক্রম এবং সমাজের কাঠামো সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। বর্তমান বিশ্বে রাজনৈতিক সমাজবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম, কারণ এটি পরিবর্তনশীল রাজনীতি এবং সমাজের মধ্যে সম্পর্ক বুঝতে সাহায্য করে।
আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।